নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি তেঁতুল দিয়ে আমলকির আচার। এ দেখুন আমি কি কি নিয়েছি: নুন, হলুদ, লঙ্কা, আমলকিকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, বাতাসা, একটু তেঁতুল গোলা নিয়েছি, ভিনিগার আর সাদা লবণ আর কালো লবণ নিয়েছি, আর জিরে, ধনে, এগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি। প্রথমে আমি পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা। এবার আমি আমলকিগুলোকে দিয়ে দিলাম। আমলকিগুলোকে আমি সেদ্ধ করিনি, একটু ভাপিয়ে নিয়েছি। গরম জল তলায় দিয়ে তার উপর দিয়ে যেরকম আপনারা ভাপিয়ে নেন কোনো জিনিস খাবার, সেই সেই রকমভাবে করেছি। মোমো যেভাবে করেন আপনারা। হলুদ দিয়ে দিলাম। এবার কালো লবণ আর সাদা লবণ দিয়ে দিলাম, কালো বিট লবণ ওটা। এবার এটাকে নেড়ে চেড়ে নেব ভালো করে, ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি বাতাসা দিয়ে করছি, বাতাসাগুলোকে ভেঙে নিয়েছি, দেড়শো গ্রামের মতো বাতাসা দিলাম। তেঁতুল, তেঁতুলটাকে আমি ছেঁকে নিয়েছি, তেঁতুলটা ঢেলে দিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু ভিনিগার দিয়ে দিলাম, তাহলে আচারটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না, রোদে না দিলেও হবে। এই দেখুন বাতাসাগুলো গলে গেছে। এবার আমি ভাজা মশলাটা দেব। জিরে, ধনে, পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার তৈরি হয়ে এসছে, কী সুন্দর কালারটা এসছে দেখুন। আপনারা একবার এইভাবে তেঁতুল দিয়ে করে দেখবেন, দারুণ খেতে হয়েছে। আমি একটু চেখেও দেখলাম, তৈরি হয়ে গেছে। জলটাকে একটু মারিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমলকি তেঁতুল দিয়ে আচার। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।